ধ্বনি। প্রশ্ন, ধ্বনি কাকে বলে? উত্তর, মানুষ তার বাকযন্ত্রের সাহায্যে যে অর্থবোধক আওয়াজ করে তাকে ধ্বনি বলে। প্রশ্ন দুই, ধ্বনি কত প্রকার ও কি কি? উত্তর, ধ্বনি দুই প্রকার, যেমন স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। প্রশ্ন তিন, স্বরধ্বনি কাকে বলে? উত্তর, যেসব ধ্বনি উচ্চারণে ফুসফুস তাড়িত বাতাস বের হওয়ার সময় মুখের ভেতর কোনো স্থানে বাধাগ্রস্ত হয় না তাকে স্বরধ্বনি বলে। যেমন স্বরে ও, দেখো সহজে আমরা বলতে পারছি অ, আ, ই, এগুলো কিন্তু আমাদের কি কোনো বাধা সৃষ্টি করছে না, এই জন্য এই ধ্বনিগুলোকে স্বরধ্বনি বলে। যেই ধ্বনিগুলো বলতে আমাদের বাধা সৃষ্টি হবে সেগুলোকে স্বরধ্বনি বলবে না। প্রশ্ন চার, ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? উত্তর, যেসব ধ্বনি উচ্চারণে ফুসফুস তাড়িত বাতাস বের হওয়ার সময় মুখের ভেতর কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয় তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। যেমন ক, ক, ক উচ্চারণ করতে কিন্তু আমাদের ও এর ব্যবহার করতে হয়েছে। খ, খ উচ্চারণ করতে আমাদের ও এর ব্যবহার করতে হয়েছে। এটা কি পেয়েছে? আমাদের বাধা প্রাপ্ত হয়েছে। আমরা কিন্তু সরাসরি ক উচ্চারণ করতে পারি না, ওর আরেকটা ধ্বনির কি ব্যবহার আমাদের করতে হয়, এই জন্য এই ধ্বনিকে ব্যঞ্জন ধ্বনি বলে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব।